এতদিন ছিল পাল্টাপাল্টি কথার লড়াই, কিন্তু এবার মুখোমুখি বাগবিতণ্ডায় জড়ালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। উদ্ভূত পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার চুক্তি সইয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি।
You invited me.
Didn't have our military equipment.
You invited me to speak.
If you didn't have our military equipment, this war would have been over in 2 weeks.
শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে চুক্তিটি সই হলে যুক্তরাষ্ট্র ইউক্রেনের বিরল খনিজ সম্পদের ভূগর্ভস্থ মজুদের চাহিদা অনুযায়ী প্রবেশাধিকারের অগ্রাধিকার পাওয়ার কথা ছিল। কিন্তু জেলেনস্কি ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে তীব্র তর্কের পর বৈঠক থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েন এবং সেই বৈঠক এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে viral.
Your people are dying.
I can tell you again.
You're running low on soldiers.
I know.
Listen, you're running low on soldiers.
Don't please, Mr. President.
আসলে ইউক্রেনের খনিজ সম্পদে কি আছে আর কেনই বা খনিজ চুক্তি সইয়ের জন্য মার্কিন প্রশাসনের অব্যাহত চাপের মুখে ছিল ইউক্রেন, যদিও বিশ্লেষকরা বলছেন আর এ বিষয়টি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কিয়েভের হিসাব অনুযায়ী বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের 5%ই ইউক্রেনে। এর মধ্যে রয়েছে প্রায় 1,90,00,000 টন গ্রাফাইটের সুনির্দিষ্ট মজুদ, যা খনিজ সরবরাহে ইউক্রেনকে বিশ্বের শীর্ষ 5 দেশের একটিতে পরিণত করেছে বলে জানিয়েছে ইউক্রেনের রাষ্ট্রীয় ভূতাত্ত্বিক সমীক্ষা সংস্থা। গ্রাফাইট বৈদ্যুতিক গাড়ি তৈরিতে ব্যবহৃত হয়। ইউরোপের মোট লিথিয়াম ভাণ্ডারের 1/3 রয়েছে ইউক্রেনে। বর্তমানে ব্যাটারির তৈরির মূল উপাদান লিথিয়াম। এদিকে যুদ্ধ শুরুর আগে টাইটানিয়াম উৎপাদনে ইউক্রেনের বৈশ্বিক হিস্যা ছিল 7%। উড়োজাহাজ থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র সব কিছুতে ব্যবহৃত হয় এ হালকা ধাতু। আরও কিছু খনিজের উল্লেখযোগ্য মজুদ রয়েছে ইউক্রেনে। অস্ত্র, বায়ুবিদ্যুতের টারবাইন, ইলেকট্রনিক ও আধুনিক বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্য উৎপাদনে ব্যবহৃত হয় 17টি উপকরণের এ বিরল খনিজ। যা হোক, ইউক্রেনে খনিজ সম্পদের ভূগর্ভস্থ কিছু মজুদ এরই মধ্যে দখল করে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের অর্থমন্ত্রী জুলিয়া সভরিডিয়াঙ্কারের মতে, বর্তমানে রাশিয়ার দখলে আছে ইউক্রেনের 35,000 কোটি ডলারের খনিজ সম্পদের ভাণ্ডার। ভূরাজনৈতিক ঝুঁকি বিষয়ক কানাডা ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান সেকডেভ 2022 সালে এক মূল্যায়নে প্রমাণ করে দেখিয়েছে যে রাশিয়া ইউক্রেনের 63% কয়লা খনি এবং ম্যাঙ্গানিজ, সিজিয়াম, টেন্টালাম ও বিরল খনিজ ভাণ্ডারের অর্ধেক দখল করেছে। সেকডেভের প্রধান রবার্ট মুঘা বলেন, এ ধরনের খনিজ সম্পদ ইউক্রেনের রাশিয়ার অব্যাহত আক্রমণের ক্ষেত্রে এক কৌশলগত ও অর্থনৈতিক মাত্রা যোগ করেছে। খনিজ সম্পদের ভাণ্ডার দখল করে মস্কো ইউক্রেনের আয়ের উৎসে প্রবেশাধিকার বন্ধ করে দিয়েছে এবং নিজস্ব সম্পদের ভিত্তি প্রসারিত করেছে। এতে খনিজ সরবরাহের বৈশ্বিক শৃঙ্খলে নেতিবাচক প্রভাব পড়েছে।
২১ শতকের অর্থনীতির ভিত্তি হচ্ছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। এসব সম্পদ নবায়নযোগ্য জ্বালানি, সামরিক শক্তি ও শিল্প অবকাঠামোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূরাজনীতি ও অর্থনীতিতে ক্রমবর্ধমান কৌশলগত ভূমিকা পালন করে এসব খনিজ। জিওলজিক্যাল ইনভেস্টমেন্ট গ্রুপের মতে, যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদের জন্য চুক্তি করতে আগ্রহী হওয়ার কারণ দেশটি চীনের ওপর নির্ভরতা কমাতে চায়। চীন বিশ্বের বিরল খনিজ ভাণ্ডারের ৭৫%ই নিয়ন্ত্রণ করে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোর ওয়াশিংটন সফরের আগে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালৎজ মার্কিন সংবাদ মাধ্যম news নেশনকে বলেন, অর্থনীতিকে আরও সম্প্রসারিত করার পাশাপাশি ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনকে এক সুতায় গাঁথার জন্যই এই চুক্তি। এর আগে গত সপ্তাহে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রকে ৫০% ভাগ দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে পরিমাণ সহায়তা দিয়েছিল এ ভাগ সেটির প্রতিফলন ঘটাবে। জবাবে জেলেনস্কি বলেছিলেন, আমি আমার দেশকে বিক্রি করে দিতে পারি না। যদিও ট্রাম্প ফেব্রুয়ারি মাসের শুরুতে বলেছিলেন, ইউক্রেনে মার্কিন সামরিক ও অর্থনৈতিক সহায়তার পরিমাণ প্রায় ৫০,০০০ কোটি ডলার, আর তিনি ইউক্রেনের খনিজ সম্পদে সমমূল্যের প্রবেশাধিকার চান। ট্রাম্প আরও বলেছিলেন, এই চুক্তি আমেরিকান করদাতাদের অর্থ ফেরত দেওয়ার সুযোগ সৃষ্টি করবে যা ইউক্রেনে যুদ্ধের জন্য পাঠানো হয়েছিল। তবে তিনি বলেছিলেন যে কিয়েভের নিরাপত্তা এখন ইউরোপের দায়িত্বে। তবে ট্রাম্পের সেই দাবি প্রত্যাখ্যান করে জেলেনস্কি বলেছেন, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে প্রায় ১০,০০০ কোটি ডলারের সহায়তা দিয়েছে। কিয়েভ আরও জোর দিয়ে বলেছে, তারা এ পর্যন্ত যে সহায়তা পেয়েছে তা ঋণ নয়, বরং অনুদান ছিল। তাই ইউক্রেনের কোনো কিছু ফেরত দেওয়ার বাধ্যবাধকতা নেই। ইউক্রেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের চুক্তির শর্তাবলীতে ছিল একটি বিনিয়োগ তহবিল, যা ইউক্রেনের পুনর্গঠনের জন্য তৈরি করা হবে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামিহাল বলেছেন, কিয়েভ এবং ওয়াশিংটন এই তহবিলটি সমান শর্তে পরিচালনা করবে। এই চুক্তির অধীনে ইউক্রেন তার রাষ্ট্রীয় খনিজ, তেল এবং গ্যাসের ভবিষ্যৎ আয়ের ৫০% এই তহবিলে দেবে এবং তহবিলটি ইউক্রেনের নিরাপত্তা, সুরক্ষা এবং সমৃদ্ধি প্রচারের জন্য বিনিয়োগ করবে। চুক্তিতে আরও ছিল, মার্কিন সরকার মার্কিন আইনের অধীনে ইউক্রেনের একটি স্থিতিশীল ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করতে দীর্ঘমেয়াদী আর্থিক প্রতিশ্রুতি অব্যাহত রাখবে। যুক্তরাষ্ট্র সেই আইনের অধীনে তহবিলটির সর্বাধিক পরিমাণ মালিকানা রাখতে পারবে। ভ্লাদিমির পুতিন এখনও ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে খনিজ চুক্তি সম্পর্কে মন্তব্য করেন। তবে তিনি বলেছিলেন, রাশিয়া নতুন অঞ্চলগুলোতে অর্থাৎ ইউক্রেনের দখল করা অঞ্চলগুলোতে বিদেশি অংশীদারদের জন্য খনিজ প্রকল্পে বিনিয়োগের প্রস্তাব দিতে প্রস্তুত। সেই সময় পুতিন আরও বলেন, আমাদের কাছে ইউক্রেনের চেয়ে অনেক বেশি সম্পদ রয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের সঙ্গে জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের পরও হোয়াইট হাউস জানায়, দুই রাষ্ট্রনেতা কিছুক্ষণের মধ্যেই একটি সংবাদ সম্মেলনে আসবেন। সেখানে ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তিতেও সই করবেন তারা। কিন্তু এর কিছুক্ষণ পর হোয়াইট হাউস সেই সংবাদ সম্মেলন বাতিল করার কথা জানায়। এরপর জেলেনস্কি ও তার সঙ্গে থাকা ইউক্রেনের অন্য কর্মকর্তাদের হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। সাংবাদিকদের সামনে এই বৈঠকে জেলেনস্কিকে একের পর এক আক্রমণ করে বক্তব্য দেন ট্রাম্প। জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। তিনি বলেন, আপনার দেশের মানুষ খুবই সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নইলে আমরা আর আপনাদের সঙ্গে নেই, আর আমরা যদি না থাকি তাহলে আপনাকে একা লড়তে হবে। ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে মতপার্থক্য একসময় চিৎকার চেঁচামেচির পর্যায়ে চলে যায়। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছেন দাবি করে ট্রাম্প বলেন, মানুষ মারা পড়ছে, যুদ্ধের জন্য সেনার সংখ্যাও কমছে ক্রমশ, আপনার হাতে বিকল্প কোনো কার্ড নেই। একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো অবস্থানে চলে যাবেন, কিন্তু আপনাকে আদৌ কৃতজ্ঞ মনে হচ্ছে না। সত্যি কথা বলতে কি, এটা ভালো কোনো বিষয় নয়। ট্রাম্প জেলেনস্কিকে বলেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে চাইলে ইউক্রেনকে ছাড় দিতে হবে। তিনি বলেন, ছাড় দেয়া ছাড়া আপনি কোনো চুক্তি করতে পারবেন না, কিন্তু আশা করি বড় কোনো ছাড় দিতে হবে না, যেমনটা লোকে বলে বেড়াচ্ছে। ট্রাম্পের এ কথার পরিপ্রেক্ষিতে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে বলেন, একজন খুনিকে কোনো ছাড় দেয়া উচিত নয়। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করেন জেলেনস্কি। একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বানও জানান তিনি। শুধু ট্রাম্প নয়, জেলেনস্কির সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান মার্কিন প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। ওভাল অফিসে বসে বিতণ্ডায় জড়িয়ে মার্কিন প্রেসিডেন্টকে জেলেনস্কি অসম্মান করেছেন মন্তব্য করে ভ্যান্স বলেন, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। মাথা নেড়ে ভ্যান্সের কথায় সায় দেন ট্রাম্প। এ সময় গলার স্বর উঁচু করে জেলেনস্কি উত্তর দেন, বহুবার বলেছি আমেরিকার জনগণকে ধন্যবাদ।